মোমেনের জান কবজ হবে যে বোতলের ভিতরে যদি পানি ঢুকান, পানি যদি ভরে যায়, পড়তে কি কোনো কষ্ট হয়? আস্তে করে পড়ে যায়। সিপি যখন লাগান, ঠিক পানি যেরকম কষ্ট হয় না সিপি লাগাতে, এরকম ভাবে মোমেনের জানটা বের করে আনা হবে। আল্লাহ আমাদের সবাইকে মমিন হিসাবে কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। অন্নাজিআত গরকা, আর কাফেরের অন্তর কলিজা বের হওয়ার সময় রাসূল বলছেন এক বর্ণনায় কয়েক হাজার বড়শি, বড়শি বলে তো মাছ ধরে যে, এই বড়শি যদি শরীরে লাগায় টান দেওয়া হয় কেমন লাগবে? টেনে হিসড়ে প্রত্যেকটি পশমের গোড়া থেকে তার জান বের করা হবে। বিকট চিৎকার করবে, ওই চিৎকার লা ইয়াসমাউহা ইল্লা সাকালাইন, ইয়াসমাউ কুল্লা ইল্লা সাকালাইন। রাসূল বলছেন মানুষ আর জিন ছাড়া ওই চিৎকার সমস্ত প্রাণী শুনতে পায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন মুমিন হিসেবে আল্লাহর কাছে যেতে পারি, বলেন আমিন। যখনই তার রূহটা কবজ হবে, হওয়ার পরে ওই রেশমি রুমালে পেঁচায় ফেরেশতারা আকাশের দিকে নিয়ে যায়। সারা দুনিয়ায় তার খুশবু ছড়িয়ে পড়ে। ফেরেশতারা বলতে থাকে মারহাবান বিকুম, ও ফেরেশতারা কার রূহ নিয়ে এসেছো এত সুঘ্রাণ? সুঘ্রাণ ছড়িয়ে পড়ে সারা দুনিয়া ব্যাপী। আস্তে আস্তে তার রূহটা উপরের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, সপ্তম। সপ্তম আকাশে নেয়ার পরে আল্লাহ বলেন আমার এই নেককার বান্দার রূহ ইল্লিনের মধ্যে লিখে দাও। কতক্ষণ? হ্যাঁ, আর 10 মিনিট চালাবো ইনশাআল্লাহ। এখন তো ইউটিউবের হুজুররা তো মাশাআল্লাহ 45 মিনিটে দোয়া শেষ করে ফেলে মাহফিল। আমি ধমকাইছি কয়েকটাকে, হ্যাঁ ইনশাআল্লাহ 1.5 ঘন্টা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমরা খুশি? হ্যাঁ, আমার ওখানে যেন ডিস্টার্ব না হয়। হ্যাঁ, আরেকজনের হক নষ্ট করা যাবে? যাবে না। আপনাদের হক নষ্ট করা যাবে না। আমাকে বলছে 1 ঘন্টা, আমি 1 ঘন্টা পার করে ফেলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আনসারি মারা গেলেন। কি মারা গেলেন? আনসারি। রাসূল মাটি যেখানে খুঁড়তেছে ওখানে এসে বসে পড়লেন। ওখানে বসে রাসূল কাঁদছেন। কাঁদতে কাঁদতে রাসূলের চোখের পানি ঝরছে, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে, মাটিও ভিজে গেছে। কে কাঁদছেন? যার কোনো গুনাহ নাই, সবগুলো জান্নাত যার জন্য ওয়াকফ করা, তিনি কাঁদছেন। রাসূলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ এত কাঁদছেন আপনি? বলছেন, শুনো, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাদাহাকতুম কালিল ওয়া বাকাইতুম কাসীর, তোমরা কম হাসতে বেশি কানতে। এই জায়গাটা সবার জন্য হবে, ঠিক না বা ঠিক? এই কবর সবার জন্য হবে। তবে শুনো, যারা মুমিন তাদের মৃত্যু 6 মাস 7 মাস আগ থেকে ফেরেশতা তার কানে কানে বলে, তুমি চিন্তা করো না, তোমার জন্য জান্নাতের রুমাল নিয়ে ফেরেশতারা আসবে, তোমার প্রাণ বের হতে কোনো কষ্ট হবে না। ওই যে আল্লাহ বলছেন সূরা সাফফাত, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তুমি কষ্ট পেও না। যখন মৃত্যুর দিনটা ঘনিয়ে আসে, রাসূল বলছেন জান্নাত থেকে 2 লাইন ফেরেশতা আসে। কয় লাইন? 2 লাইন ফেরেশতা এসে মাদ্দা বাসারি, তার চোখের সীমা যদ্দূর, এত সীমায় তারা বসে যায়। হাতের মধ্যে জান্নাতের খুশবুদার রুমাল, ওই খুশবু সারা পৃথিবী ছড়িয়ে পড়ে। তার জান যখন বের হওয়ার সময় হয়, মালাকাল মউত হাজির হয়। জানটা বের করে কেমনে? আল্লাহ বলছেন সূরা নাজিয়ার ভিতরে, ওয়ান্নাজিআতে পড়েন, ওয়ান্নাজিআতে গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। আল্লাহ বলছেন মুমিনের জান কবজ হবে, যে বোতলের ভিতরে যদি পানি ঢুকান, পানি যদি ভরে যায়, পড়তে কি কোনো কষ্ট হয়? আস্তে করে পড়ে যায়। সিপি যখন লাগান, ঠিক পানি যেরকম কষ্ট হয় না সিপি লাগাতে, এরকম ভাবে মুমিনের জানটা বের করে আনা হবে। আল্লাহ আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। ওয়ান্নাজিআতি গরকা, আর কাফেরের অন্তর কলিজা বের হওয়ার সময় রাসূল বলছেন এক বর্ণনায় কয়েক হাজার বড়শি, বড়শি বলে তো মাছ ধরে যে, এই বড়শি যদি শরীরে লাগায় টান দেওয়া হয় কেমন লাগবে? টেনে হিসড়ে প্রত্যেকটি পশমের গোড়া থেকে তার জান বের করা হবে। বিকট চিৎকার করবে, ওই চিৎকার লা ইয়াসমাউহা ইল্লা সাকালাইন, ইয়াসমাউ কুল্লা ইল্লা সাকালাইন। রাসূল বলছেন মানুষ আর জিন ছাড়া ওই চিৎকার সমস্ত প্রাণী শুনতে পায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন মুমিন হিসেবে আল্লাহর কাছে যেতে পারি, বলেন আমিন। যখনই তার রূহটা কবজ হবে, হওয়ার পরে ওই রেশমি রুমালে পেঁচায় ফেরেশতারা আকাশের দিকে নিয়ে যায়। সারা দুনিয়ায় তার খুশবু ছড়িয়ে পড়ে। ফেরেশতারা বলতে থাকে মারহাবান বিকুম, ও ফেরেশতারা কার রূহ নিয়ে এসেছো এত সুঘ্রাণ? সুঘ্রাণ ছড়িয়ে পড়ে সারা দুনিয়া ব্যাপী। আস্তে আস্তে তার রূহটা উপরের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, সপ্তম। সপ্তম আকাশে নেয়ার পরে আল্লাহ বলেন, আমার এই নেককার বান্দার রূহ ইল্লিনের মধ্যে লিখে দাও।
রাসূল একটা দোয়া শিখাতেন, পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। ইমামরা বলছেন এটা কমসে কম তিনবার পড়বেন দৈনিক। কয়বার? শুনতেছেন আপনারা? কোথায় আপনারা শুনছেন? পড়েন আল্লাহুম্মা, হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাই মৃত্যুর কষ্ট থেকে, মৃত্যুর ফিতনা থেকে, কবরের কষ্ট থেকে, কবরের ফিতনা থেকে, জাহান্নামের কষ্ট থেকে, দাজ্জালের ফিতনা থেকে। বাংলায় বলতে পারবেন না? বাংলায় বলবেন। বাংলায় বললে কবুল করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে যখন তার শরীরে রূহ ফুঁকে দেয়া হবে, তার কবরে সুন্দর একটা বালক আল্লাহ দান করে দিবেন। ওই ছেলের নাম হবে রোম্মান। কি নাম? রোম্মান। সুন্দর ফুটফুটে শিশু। ওই কবরের মুর্দা, মোমেন মুর্দা জিজ্ঞেস করবে, তুমি কে? বলছে, আমি তোমার সালাত, আমি তোমার যাকাত, আমি তোমার ভালো ব্যবহার, আমি তোমার লোকদের সাথে সুন্দর লেনদেন, আমি তোমার বিবির সাথে সুন্দর আচরণ করা, বিবিকে মোহরানা দেয়া। তুমি কে? আমি তোমাকে সঙ্গ দিতে এসেছি যাতে কবরে তুমি ভয় না পাও। আল্লাহ আমাদের সবাইকে মোমেন হিসাবে কবুল করেন। কি হয়েছে? এর মধ্যে চলে আসবে দুইজন সুন্দর ফেরেশতা, দেখেই মুর্দার মন খুশি হয়ে যাবে। একজনের নাম মানকির, আরেকজনের নাম নাকির। রাসূল বলছেন, উপরে তার আত্মীয় স্বজন যাওয়ার স্যান্ডেলের আওয়াজ শোনা যাবে। এই অবস্থায় ফেরেশতা এসে তাকে বসাবে, বসিয়ে জিজ্ঞেস করবে, মার রব্বুক, তোমার রবকে? মোমেন বলবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। কথায় বার্তায় আমরা সব সময় কি পড়ি? আলহামদুলিল্লাহ। এবার জিজ্ঞেস করা হবে তোমার নবীকে, মোমেন পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা। জিজ্ঞেস করবে তোমার দল কি? সে বলবে আল ইসলাম নূরুন আল কুফরু জুলমাতুন। ওজুর সময় আমরা পড়ি কি পড়ি না? বাস, তার জন্য আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, মাদ্দা বাসারিহি, তার দৃষ্টি যতটুক যায় এতটুক কবর প্রশস্ত করে দাও, তার গায়ে বেহেশতের পোশাক পরিয়ে দাও, বেহেশতের সাথে তার দরজা খুলে দাও। তাকে বলা হবে নুমকা নৌমিল উরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায় তুমি কবরে এরকম ঘুমাও।
আল্লাহ আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ নজির আপনি দান করে দেন, আমাদেরকে মমিন হিসাবে কবুল করেন। আর যেই লোকটা কাফের হবে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, বিবিকে মেরেছে দিন রাত, বিবির থেকে যৌতুক খেয়েছে দিন রাত, এরকম বেয়াদব আছে না নাই? প্রস্তুত থাক সেই দিনের জন্য। ফেরেশতা এসে তোকে এত জোরে চাপ দিবে, বলেন
দুই সভাপতি আর প্রধান অতিথি, তিনটা লোকের এক ফোন।
আচ্ছা ঠিক আছে, এত জোরে চাপ দিবে এপাশের হাড্ডি এপাশে চলে যাবে। দেখবে কবরে দুর্গন্ধযুক্ত একটা শিশু, বলবে তুমি কে? বলবে আমি হলাম তোমার বেনামাজি, আমি হলাম তোমার গাঁজা খাওয়া, বোর সাথে দুর্ব্যবহার করা, যৌতুক খাওয়া, আমি তোমাকে কবরে শাস্তি দিতে এসেছি। মানকির নকির আসবে, কালো চোখ, নীল চোখের কথা এসছে কোন কোন বর্ণনায়, পা পর্যন্ত চুল ঝুলানো, এত বিদঘুটে চেহারা, দেখে চিৎকার করতে থাকবে কাফের। বলবে মার রব্বুক, বলবে হা লা আদ্রি লা আদ্রি লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। জিজ্ঞেস করবে তোমার দিন কি, আমি জানি না। জিজ্ঞেস করবে তোমার নবীকে, আমি জানি না। সাথে সাথে আওয়াজ আসবে, আলবেসু লিবাসান্নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের বিছনা তার কবরে বিছিয়ে দাও, জাহান্নামের সাথে তার দরজা খুলে দাও। আল্লাহ আমাদেরকে এই জাহান্নাম থেকে আপনি বাঁচিয়ে দেন। প্রত্যেক দিন পড়বেন, 7 বার পড়েন আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। কমসে কম কয়বার? 7 বার পড়বেন, তাহলে জাহান্নাম আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ এই লোকটাকে জাহান্নামে দিয়েন না। অন্যদিকে পড়বেন অদখিলনাল ফেরদাউসা মাআল, বলেন অদখিলনাল ফেরদাউসা মাআল আবরার, অদখিলনাল ফেরদাউসা মাআল আবরার, নেককারদের সাথে আমাদেরকে জান্নাত দিয়ে দেন। কি মনে করেন বাবারা, এই যে এশার নামাজ পড়লাম না, সকালে যদি মৃত্যু হয় কি করবেন? অনেক লোক আছে না, কি করে ঘুমিয়ে থাকো ফরজ করে কাজা, এমনও তো হতে পারে ফজরে জানাজা, ঠিক কি না? কত মানুষ রাতে ঘুমাইছে আর উঠে নাই। আজকে থেকে আর নামাজ ছেড়ে দেব না, রাজি আছি তো প্রিয় ভাইয়েরা? আমাদের সম্মানিত অতিথি মাহবুব আলম ভাই 2000 টাকা দিয়েছেন। দেখি সভাপতি সেক্রেটারি শুনতে চাচ্ছে এরা।